সারা দেশব্যাপী ডিলার নিয়োগ চলছে, সারা দেশব্যাপী ডিলার নিয়োগ চলছে। মিনি সাবানের ডিলার নিয়োগ চলছে। আমাদের প্রোডাক্টের নাম হচ্ছে golden rose toilet soap bar. যারা মিনি সাবান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যারা মিনি সাবান নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা অল্প কিছু পুঁজি নিয়ে যারা ব্যবসার জন্য আগ্রহী, আমি তাদেরকে বলতেছি, যারা অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসার জন্য আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের প্রোডাক্টের বাজারে প্রচুর পরিমাণে চাহিদা আছে, বিশেষ করে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, ডায়াগনস্টিক সেন্টার, হসপিটালে প্রচুর পরিমাণে মিনি সাবানের চাহিদা আছে। অন্যান্য সাবানের তুলনায় আমাদের সাবানের দামও বাজার থেকে অনেকটাই কম। আমাদের সাবানের যারা ডিলার নিতে চান, উপরের দেয়া নাম্বারে যোগাযোগ করুন। উপরের দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমি আবারও বলতেছি, সাবানের বডি প্রাইস 10 টাকা এবং ডিলার প্রাইস 5 টাকা 75 পয়সা। ডিলার প্রাইস 5 টাকা 75 পয়সা। আমাদের আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, ফোনে যোগাযোগ করুন।